নমস্কার বন্ধু, আজকে দেখাবো আমি আমাদের বেগমপুর 200 কলোনি সর্বজনীন শ্রী শ্রী দূর্গা পুজো। ঢাকের মাধ্যমে আজকে আমি যে মন্দিরটি দেখাবো, যে থিমটি তৈরি করা হয়েছে সেটি বেগমপুর 200 কলোনির মধ্যে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো এই যে আমি দেখাচ্ছি এই মেন গেট, এই মেন গেট দিয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এই যে সাইডগুলোতে দেখাবো, দেখুন কত সুন্দর করে রাস্তার পাশ দিয়ে সাজানো আছে। এই যে দেখুন, এই মেন গেট দিয়ে আপনারা প্রবেশ করবেন। প্রথমে প্রবেশ করেই আপনারা ডান দিকে দেখবেন, এই ডান দিকটায় দেখাবো খুব সুন্দর করে এই যে আইসক্রিমের দোকান। প্রথমে একটি আইসক্রিমের দোকান দেখাবো। এখানে বিভিন্ন রকমের নিত্য নতুন খাবারের দোকান এবং সাজার দোকান হয়েছে বন্ধুরা। আর এই দিকটা আমি আপনাদেরকে দেখাবো, দেখুন এই সাইডটায় আমাদের স্টেজ, এই যে এই সাইডটা দেখাবো। আর এই হচ্ছে আমাদের মন্দির, যে থিমটি করা হয়েছে সেই থিমটি হচ্ছে দেখাবো। এই যে ঢাকের মাধ্যমে এবছর 2025-এ আমাদের বেগমপুর 200 কলোনিতে গ্রাম বিন্দুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বন্ধুরা, কীরকম লাগছে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন আর কমেন্ট করুন যে বেগমপুর 200 কলোনিতে এত সুন্দর করে একটি মেলা হচ্ছে, তো আপনাদের কীরকম লাগছে আপনারা কমেন্ট করবেন এবং এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমি আপনাদেরকে কত সুন্দর করে একটি বেগমপুর 200 কলোনিতে এবছরের যে মর্মান্তিক বৃষ্টি হলো, কলকাতা রাস্তাঘাট কীরকম দেখেছেন জলে ডুবে গেছে, তার মধ্যেও আমাদের এই প্যান্ডেলটি সুস্থভাবে তৈরি করেছি। এই দেখুন, এই দিক দিয়ে আমাদের সুন্দর করে একটি রাস্তা করে দিয়েছি বন্ধুরা। এই যে রাস্তাটা দেখাবো, দেখুন এখান দিয়ে দেখাবো যে ঢাকের মাধ্যমে আমাদের থিমটি তৈরি করেছি। তো এই সাইড দিয়ে দেখাবো কত সুন্দর করে দোকান করছে এখনও এই পর্যন্ত। এই একটা আমার কাকা ঘুগনির দোকান দিয়েছে, এখানে আপনারা আসবেন, ঘুগনি এবং ফুচকার লাইনটা এটাই। আর এই দিকটা দেখাবো, দেখুন। তো এবছরে আমাদের সর্বজনীন শ্রী শ্রী দূর্গা পুজোর যে আয়োজনটি করা হয়েছে, এই জায়গাটি আপনারা কিভাবে আসবেন সেটাও আমি একটু আপনাদেরকে বলে দিই। এখানে আসতে গেলে আপনারা আসতে পারবেন পিয়ালি স্টেশন থেকে আপনারা 10 টাকা অটো ভাড়া দিয়ে স্কুল মাঠে চলে আসতে পারবেন। এই যে দেখাবো, ভিতরটাও দেখাবো। আর আপনারা যারা বারুইপুরের দিক দিয়ে আসবেন, উত্তর ভাগ দিয়ে আপনারা চলে আসতে পারবেন অটো ধরে একদম বেগমপুর 200 কলোনি স্কুল মাঠে। তো ভিতরটাও আমি একবার আপনাদেরকে দেখাই। দেখুন ভিতরটা, এই যে মন্দিরটা দেখাবো, দেখুন ভিতরে কত সুন্দর করে একটি কাজ করা হয়েছে দেখুন। তো এদিকটাও দেখাবো, এই যে দেখুন। তো আপনাদের কীরকম লাগছে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বন্ধুরা। এই যে দেখাচ্ছি দেখুন, এই যে আমাদের প্রতিমা একটু দেখিয়ে দিই। তো এই দিকটাও দেখাবো, এই দেখুন, এই বাইরেরটাও একটু দেখাবো। তো বন্ধুরা, বেগমপুর 200 কলোনিতে আপনারা যারা এই মুহূর্তে জায়গা কিনেছেন, এখনও বেগমপুর 200 কলোনির যে পরিবেশটা, সেই পরিবেশটা কীরকম বা কীরকম লাগছে একটু কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই, আপনারা যারা বেগমপুর 200 কলোনিতে জায়গা কিনেছেন এবং ঘরবাড়ি বানাচ্ছেন, তাদেরকে এই মাঠে, এই আমাদের মন্দিরের সামনে আসার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার ভিডিও এই পর্যন্ত শেষ করছি।